হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বন্ধুরা, আরও একবার অনির্বাণ চলে এসছে ঠিক সকাল 11টায় তোমাদের সাথে গল্প করতে। আর আজকে কিন্তু প্রতি মাসের মতো আজকেও কিন্তু আমি এসে গেছি আমার বাগানের garden overview ভিডিও নিয়ে। তোমরা সবাই জানো যে আমি প্রতি সব মাসে আমার বাগানের ওভারভিউ তোমাদের দেখিয়ে থাকি। আর এটা কিন্তু যবে থেকে আমি ইউটিউবে ভিডিও দেওয়া শুরু করেছি, প্রায় 3 বছর হয়ে গেল, তবে থেকে কিন্তু আমি এটা করি। আমি মনে করি একজন গার্ডেন ইউটিউবারের garden overview দেখানো খুবই জরুরি। তার নিজের বাগান কীরকম আছে একদম কমপ্লিট ওভারভিউ যদি মানুষজন না দেখতে পায়, তাহলে সে বাকিদের বাগান কী দেখাবে? তো সেরকমই একদম আজকে শুরু করছি আমার এই বেডটা দিয়ে। তো বেডে প্রচুর শাক হয়েছে, তোমরা তো জানোই। আর প্রচুর শাক অলরেডি খাওয়াও হয়েছে, মানে এত শাক হয়েছে, তো সেই শাক এখন প্রচুর এদিক ওদিক আমরা বিলিয়ে বেড়াচ্ছি, তাও শেষ হচ্ছে না। আর এর ওপর কিন্তু ডিটেল একটা ভিডিও বানিয়েছি এই বেডটা নিয়ে, যদি কারো জানার থাকে এই বেডটা কী করে বানানো হয়েছে, কী মেজারমেন্ট হয়েছে, সব কিছু কিন্তু বানানো আছে। একটা জিনিস এখানে অ্যাড করব, আমার যে বেডের ভিডিওটা আছে সেখানে এক বন্ধু বলেছে যে এর লেন্থ হাইটটা কত, মানে এই তলা থেকে এই হাইটটা কত আছে। তো তার উদ্দেশ্যে বলি, এই হাইটটা এই ধরে নাও ওই 4 ফুট মতো আছে, 4 ফুট মতো আছে। আর বাকি ডিটেল তো আমি আমার ভিডিওর মধ্যে দিয়েছি, ওগুলো নিয়ে আর কিছু বলছি না। তো খুব সুন্দর মানে এই বেডটা তৈরি হয়েছে, তার সাথে খুব সুন্দর এই সবজি চাষ হচ্ছে। আর তার মাঝখানে আমার এই চাপা গাছগুলো তো আছেই, তোমরা তো জানোই। এখানে একটা, এটা যদিও টবে আছে, খুবই সুন্দর চাপা। আর প্রচুর বন্ধুরা আমাকে জানতে চাইছে যে এই চাপা অনির্বাণ কোথায় পাবো, ঠিক আছে, আর কিছুদিন ওয়েট করো, ঠিক আছে, একদম সব কিছু তোমরা জানতে পারবে। তো এখানে অনেকগুলো চাপা গাছ তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে আরেকটা কালার, এটা একটা দেশি ভ্যারাইটি, ঠিক আছে। এখানে দেখো এই চাপাটা আমি আগেও বলেছি, এই চাপাটা কিনে আনার পর থেকে যখন এই একবার ফুল হয়েছিল, 1 বছরের ওপর বয়স হয়ে গেছে, এর কিন্তু এখনও ফুল আসেনি। আমি চাপার ভিডিওতে তোমাদের বলেছি যে চাপা এমন একটা মানে এমন একটা গাছ, এ ম্যাচিওর ফুললি না হলে কিন্তু ফুল দেবে না। এখানে আঙুর গাছ আছে। এর আঙুর গাছ নিয়ে একটা জিনিস বলছি, এটা আমি জানি না ঠিক না ভুল। দেখো, আমি সবসময় মনে করি যে শেখার কোনো শেষ নেই, আমি এখনও প্রতিদিন শিখি। তো রিসেন্ট আমি একজনের ভিডিও দেখছিলাম, সে ভিডিওতে দাবি করছে যে আঙুর পাতাগুলো, এই আঙুর পাতা যেগুলো এই রকম হয় না, মানে এইরকম সাইডগুলো পাতাগুলো হয়, মাঝখানটা গোল হয়, মানে গোল টাইপের পাতা, এইগুলো নাকি দেশীয় প্রজাতির আঙুর। আর এইগুলোতে আঙুর পাওয়ার চান্সেস খুবই কম। আর যদি আঙুর হয়েও থাকে সেগুলো খুব টক জাতীয় আঙুর হবে, যেগুলো সে খাঁচকাটা টাইপের পাতা হয়, মানে উচ্ছে গাছের পাতার মতো যেই পাতাগুলো হবে আঙুর গাছে, সেগুলোতে নাকি খুব সুন্দর আঙুর হয় আর মিষ্টি আঙুর হয়। এটা সত্যি আমার জানা নেই, আমি রিসেন্ট জানতে পেরেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের বাড়িতে আঙুর গাছ থাকলে যদি সেই গাছে আঙুর হয়ে থাকে তার পাতাটা কীরকম আমার কাছে কমেন্ট করে জানিও। এইরকম পাতা নাকি উচ্ছে করলার যেরকম খাঁচকাটা খাঁচকাটা পাতা থাকে সেরকম পাতা, অবশ্যই কিন্তু আজকে কমেন্ট করতে ভুলো না। এখানে আমার অনেক বিভিন্ন রকমের গাছ আছে, ঠিক আছে। এই গাছটা মানে শুধু মানে কি বলি রিপোর্টিং না, এর একটা হার্ড প্রুনিংয়ের প্রয়োজন। খালি বর্ষাটা কেটে গেলে আমি করব। মানে এর শেপ খুবই বিগড়েছে, একে পুরো হার্ড প্রুনিং করবো। এটা হচ্ছে রোজ ক্যাকটাস। তো রোজ ক্যাকটাসের একটা শেপ দেওয়ার দরকার আছে, এটাকে প্রুনিং করবো। রোজ ক্যাকটাসের চারা বানানো খুব সহজ, বালিতে পুঁতে দিলেই চারা হয়ে যায়। এখানে আরও বিভিন্ন রকমের আমার গাছ আছে, ঠিক আছে, মিলি থেকে আরম্ভ করে এই সব আছে, বিভিন্ন রকম ফুরুষ টুরুষ আছে। ফুরুষ তো আমার কাছে আগে অনেক ছিল, তোমরা জানো। তো ফুরুষ অনেকগুলো বন্ধুদের দিয়ে দিয়েছি, এখন আপাতত আমার কাছে একটাই ফুরুষ আছে, ঠিক আছে। এইটা আসলে কেউ নেয়নি, আমি চেয়েছিলাম এটাও দিয়ে দিতে, কেউ নেয়নি। এবার একটুখানি আমার বোগানভেলিয়াগুলোকে দেখাই। বোগানভেলিয়ার রিসেন্ট টাইমে ভিডিও তোমরা তো দেখেছো। আর বর্তমানে আমার বোগানভেলিয়া কীরকম কন্ডিশান আছে জাস্ট তোমাদের তো দেখাচ্ছি। বোগানভেলিয়া পিঞ্চিং করছো তো, বোগানভেলিয়া পিঞ্চিং কিন্তু খুব একটা মানে ভালো গাছের গ্রোথের জন্য পিঞ্চিং করে গাছটাকে শেপে তোমরা রাখতে পারো। তার উপর কিন্তু ডিটেল ভিডিও আমি দিয়েছি, দেখো। গাছের পুরো আমূল পরিবর্তন যাকে বলে সেটা হয়ে গেছে। গাছ খুব সুন্দর আছে, হেলদি আছে, গাছ দেখতে খুব ভালো লাগছে, ঠিক আছে। আর তার মাঝে মাঝে এরকম ছোট টুকটুক করে পিঞ্চিং কিন্তু বোগানভেলিয়া গাছে করতে হবে। যদি গাছে আরও সুন্দর ব্রাঞ্চেস নিতে হয়, গাছকে আরও সুন্দর রাখতে হয়, তাহলে এরকম পিঞ্চিং কিন্তু করতে হবে। এর ওপর কিন্তু ডিটেল ভিডিও চ্যানেলে অলরেডি আমি পোস্ট করেছি কাটিং আর পিঞ্চিংয়ের ওপর, সবাই কিন্তু সেই ভিডিওটা দেখে নিও। দেখো এইখানে একটা জিনিস তোমাদের দেখা, এই বোগনভেলিয়া গাছে দেখো ফুল এসছে। তো ফুল এসছে, আমি কিন্তু এক্ষুনি এটাকে কেটে ফেলবো না, ফুলটা আমি আগে খুলতে দেবো, খোলার পর গিয়ে কাটবে। সবে না ছোটো ছোটো ফুল এসছে, তোমরা যদি এক মানে আমি ফুল রাখতে বলিনি, সঙ্গে সঙ্গে যদি ফুলটা কেটে দাও তাহলে কিন্তু সেটা কিন্তু খারাপ। আর এই ফুলগুলো আমি কাটবো হচ্ছে এই ডাঁটি থেকে, ঠিক আছে, কখনো এই ডাল থেকে কাটবে না। এখন কিন্তু বোগনভিলিয়ার ডাল কাটতে আমি বারণ করেছি, এই ডাঁটি থেকে কাটবে, তাহলেই কিন্তু গাছ ভালো থাকবে, ঠিক আছে। এখানে দেখো আরেকটা ইয়েলো, এটাতেও ফুল এসে গেছে। ফুল আসতেই থাকবে, তোমার গাছ যত ম্যাচিওর হবে গাছ সুন্দর হবে, ফুল আসতেই থাকবে। বোগনভিলিয়া গাছ যদি ঠিকমতো খাবার দিয়ে থাকো, যেই খাবার আমি দেখিয়েছিলাম, মানে ডেফিনেটলি তোমাদের গাছের কন্ডিশনও এরকম সুন্দর থাকবে, গাছ এরকম ঝকমকে চকমকে থাকবে, আর দেখেই একটা ভালো লাগবে যে হ্যাঁ একটা গাছ একটা হয়েছে কিছু, ঠিক আছে। এইটাই হচ্ছে বৃষ্টির জলের কামাল। এখানে আমার স্বর্ণচাপা কাঁঠালি চাপে আছে, কোন জন্মে এদের ফুল আসবে আমি নিজেও জানি না। অনেকে আমাকে জিজ্ঞেস করে তোমার স্বর্ণচাপা কাঁঠালি চাপা কী হলো, এই দেখো স্বর্ণচাপা কাঁঠালি চাপা। আর কাঁঠালি চাপার গাছটা খুব খারাপ অবস্থা হয়েছিল বাড়িতে আসার পর, মানে জানোই, যারা জানো না তাদের জন্য ছোট্ট করে বলি, আমার ছাদটা নতুন তৈরি হয়েছে, তো ওই ছাদের সব গাছ কিন্তু অন্য এক জায়গায় রাখা ছিল। তো সেইখান থেকে যখন এই কাঁঠালি চাপা গাছটা বাড়িতে এসেছিলো, মানে খুব আর একটা পোর্শন পুরো ফাঙ্গাস ধরে নষ্ট হয়ে গেছিলো, মানে তাকে আবার রিকভার করে এই জায়গায় আনা হয়েছে, ঠিক আছে। এখানে আমার কালি শুয়ে আছে, আমি যখনই আসবো কেউ না কেউ আমার পেছন পেছন আসবে। ও এসছে, ওর যদিও একটু শরীরটা খারাপ আছে, ঠিক আছে, ওর জ্বর হয়েছে, তাও আমার পেছন পেছন এসছে, ঠিক আছে। আর এইখানে আমার বিভিন্ন রকম গাছ, ঠিক আছে। এটা ওয়াটার জাসমিন, ওয়াটার জাসমিনটাও একটু খারাপ কন্ডিশান হয়েছিল ফাঙ্গাস টাঙ্গাস লেগে, তাও এখন আস্তে আস্তে রিকভার করছে, পাতা ফাতা ছেড়েছে, দেখা যাক। এখানে বিভিন্ন রকম গাছ আছে। খুব একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের বলবো, মন দিয়ে সবাই শুনবে, কারণ রিসেন্ট টাইমে এই ধরনের কথা আমার ভিডিওর কমেন্ট সেকশানে আসছে, তো তাই ভাবলাম আজকে তোমাদের সাথে সেটা আলোচনা করব। এখানে দেখো এগুলো সেই বীজের অ্যাডেনিয়াম মাটিতে বসানো আছে, ঠিক আছে। আর এখানে সেই সিড বল, সিড বলের ওপর ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেখেছো, সব সিড বল আমি বিভিন্ন জায়গায় ছড়িয়েছি। এই লাস্টে একটা চাপ হয়ে গেল, লাস্টে একটা ছিল। সিড বল করতে গিয়ে আমি সবাইকে বলেছিলাম, কারণ রাস্তার ধারে গাছ বসানো সবার পক্ষে পসিবল না, কিন্তু সিড বলটা সবাই করতে পারে। এর ওপর কিন্তু ডিটেল ভিডিও দিয়েছি। এবং এখানে বিভিন্ন রকম গাছ লাইন দিয়ে রাখা আছে, ঠিক আছে। আর এইখানে আমি অনেকগুলো গাছ কালকে রিপোর্ট করেছি। এই কারি পাতাগুলো দেখতে পাচ্ছ, এই পিকক জিঞ্জারগুলো দেখতে পাচ্ছ, এগুলো মানে এই কারি পাতাগুলো টবের মধ্যে হয়েছিল, মানে আমি ভাবলাম তুলে সেপারেট করি, না হলে টবের মধ্যে যে গাছটা আছে সেই গাছটা কষ্ট হচ্ছে। আর এই পিকক জিঞ্জারগুলো আমার যেটা টবে ছিল সেটা কিন্তু মরে গেছে। এইগুলো আরও তোমাদের দেখাবো, এইগুলো কিন্তু আমার বাড়ির পেছনে ওখানে হয়েছে। কি করে হয়েছে আমি জানি না, কোথাতে বীজ টিজ কিছু একটা পড়েছিল, তো সেখান থেকে তুলে এনে আমি এই ছোটো ছোটো টবে রিপোর্ট করেছি, ঠিক আছে। একটা জিনিস তোমাদের দেখাই, দেখো এই গাছটা কিন্তু বৃষ্টির জলে সার্ভাইভ করতে পারছে না। আমি একে অনেক ট্রাই করছি, লাস্ট চেষ্টা আমি আজকে করবো, সেটা হচ্ছে গাছটাকে তুলে টোটালি একদম মাটি ঝরিয়ে আবার রিপোর্ট করব, দেখা যাক কী হয়। আমি অনেক কিছু করেছি যাতে ওইটা না করতে হয়, কিন্তু তাও হচ্ছে না। এই বোগানভিলিয়া দুটো তো খারাপ অবস্থা হয়েছিল, সেগুলোকে আস্তে আস্তে রিকভার করা হয়েছে। তো আমার গাছেও, যেটাই বারবার বলি, আমার গাছও খারাপ হয়, আমার গাছও নষ্ট হয়, ঠিক আছে, একদম দেখালাম। কেউ কোনোদিনও দেখাবে না এরকম ভিডিও, এরকম গাছ, সবাই ভালোটাই দেখাতে চাইবে, খারাপ গাছ কিন্তু কেউ দেখায় না। তো দেখো এই গাছটা কিন্তু, এই জবা গাছটা খারাপ অবস্থা, একে এবার যেটা করতে হবে, টোটালি আমি তুলবো, তুলে শিকড় ধুয়ে তারপর আমি শুকনো মাটিতে বসাবো। দেখতে পাচ্ছ, কারণ উপরে শ্যাওলা জমেছে, এটা একমাত্র হয়েছে কিন্তু গাছের গোড়ায় জল জমে, ঠিক আছে। তো এটাকে এই আছে ট্রিটমেন্টটা করা হবে। এখানে আমার আরও বেশ কিছু নতুন বোগানভিলিয়া এখানে রাখা আছে, তার সাথে কিছু পোথস আছে। এইটা দেখো আমার সেই রাবার গাছ, রাবার গাছটা বিশাল হয়ে গেছিলো, প্রুনিং করে দিয়েছিলাম, আবার ডালপালা ছেড়েছে। এখানে আরও বোগানভিলিয়া, ঠিক আছে। এখানে দুটো ফায়ার ওপাল আছে, এই একটা ফায়ার ওপাল, এই একটা ফায়ার ওপাল। তো এইটার একটা গল্প আছে, বাবার হঠাৎ মনে হয়েছিল সে নিয়ে চলে এসেছিলো, কিন্তু সে নিজে জানে না যে আমার ছাদে কী গাছ আছে। তো এই গাছটা দেখতে পাচ্ছি, এটা আমার পুরোনো ফায়ার ওপাল, যেটা তোমরা আগে দেখেছো, আর এই গাছটা হচ্ছে আমার নতুন ফায়ার ওপাল, ঠিক আছে। ফায়ার ওপাল ভালোই লাগে, থাক আর কি করা যাবে। এবার যে কথাটা তোমাদের বলছিলাম, একটু অ্যাডেনিয়াম দেখতে দেখতে শোনো। রিসেন্ট টাইমে মানে বেশ কিছু বন্ধুরা কমেন্ট করছে যে অনির্বাণ তুমি গাছের ডাল কাটতে বলছো না, আরেক জায়গায় দেখছি সেই গাছের ডাল কাটতে বলছে। অনির্বাণ তুমি খাবার দিতে বারণ করছো, অন্য জায়গায় দেখছি সে খাবার দিচ্ছে। আমি প্রথমেই তোমাদের একটা কথা বলেছিলাম বছর শুরু হওয়ার আগে, কেন বছর শুরু হওয়ার আগে বলেছি, মাঝে মাঝেই বলি, ইনফ্যাক্ট আমি যবে থেকে ভিডিও করছি তবে থেকে বলছি, এক একজনের বাগান করার টেকনিক এক এক রকম। রামবাবু একরকম করে তো শ্যামবাবু একরকম করে, অনির্বাণবাবু একরকম করে। আমি সবসময় বলি যে যেই বাবুকে ধরবে সেই বাবুকে একদম জাপটে ধরবে, ছাড়বে না।
ঠিক আছে? তার মানে এই না তুমি রামবাবুকে ধরেছো মানে অনির্বাণবাবুকে ধরতে পারো, এটা না। কিন্তু অ্যাট এ টাইম একজনের বাগান করার পদ্ধতি, একজনের বাগান করার ওপর ভরসা রাখবে যে সে যেটা করছে আমি সেটা করবো। এবার তুমি অনির্বাণবাবুর বাগান করার থেকে দেখছো, শ্যামবাবুর থেকে দেখছো, যদুবাবুর থেকে দেখছো, মধুবাবুর থেকে দেখছো, এই সবারগুলো দেখে তোমার মাথায় খিচুড়ি একটা তৈরি হচ্ছে, তখন তোমার মাথা খারাপ হচ্ছে যে অনির্বাণ এটা বললো, উনি তো ওটা বলেছে, উনি ওটা বললো, অনির্বাণ তো এটা বলেছে। তো এই জিনিসগুলো করা বন্ধ করতে হবে। আমি কখনোই বলি না যে শুধু অনির্বাণের ভিডিও দেখো, অনির্বাণ হচ্ছে সেরা ইউটিউবার, অনির্বাণের থেকে ভালো ভিডিও আর কেউ বানাতে পারে না, এটা আমি জীবনে বলিনি, এখনও বলবো না, ফিউচারেও বলবো না। অনির্বাণ ভালো ভিডিও করার চেষ্টা করে যাতে তোমাদের গাছ সুন্দর হয়, গাছ ভালো হয়। কিন্তু অনির্বাণই একমাত্র আছে যে ভালো ভিডিও বানায়, এটা একদমই ভুল কথা। তো যাকে দেখবে, যার ভিডিও দেখবে তাকে ফলো করো, মন খুলে তাকে ফলো করো। যদি মানে গাছ খারাপ হয় তাকে কথা শোনাও। তুমি একটা ভিডিও অনির্বাণের দেখছো, আরেকটা ভিডিও অন্য একজনের দেখছো, আরেকটা ভিডিও আরেকজনের দেখছো, এবার এই 3-4টে ভিডিও দেখে তোমাদের কিন্তু মাথাটা খারাপ হচ্ছে, ঠিক আছে? তো যাকে দেখবে, যাকে বেশি ভালো লাগছে, তুমি অন্ধভাবে তার পেছনে থাকো, ঠিক আছে? তাকে অনুসরণ করো। আজকে মানে একটা বোগেনভেলিয়ার ভিডিও তুমি আমার দেখছো, আবার সেম ভিডিও অন্য কোথাও দেখছো, দেখে তুমি কিন্তু কনফিউজ হচ্ছ। এই জিনিসগুলো বন্ধ করো। শুধু আমার কথা আমি বলছি না, এটা কিন্তু তোমাদের গাছের জন্য খারাপ হচ্ছে, ঠিক আছে? মানে তুমি একবার হোমিওপ্যাথিক ওষুধ খাচ্ছ, একবার অ্যালোপ্যাথি খাচ্ছ, একবার আবার মানে জৈব কিছু একটা খাচ্ছ, ঠিক আছে, আয়ুর্বেদিক ওষুধ খাচ্ছ। তো এইসব করলে হবে না, যেটা করবে একটা করো, ঠিক আছে? তোমার যদি মানে অন্য কারোর ভিডিও দেখে তুমি স্যাটিসফাই হও যে হ্যাঁ সে ভালো ভিডিও বানাচ্ছে, সেটা দেখো না, ঠিক আছে? অনির্বাণের ভিডিওই শুধু দেখতে হবে, কিন্তু আমি আবার সাইডে অন্য কিছু দেখবো, সেটা দেখে আর অনির্বাণের ভিডিওর ওপর তোমরা কোশ্চেন মার্ক করছো যে সেখানে তো গাছের ডাল কাটতে বলেছে, তুমি তো গাছের ডাল কাটতে বারণ করছো। এইগুলো করো না। যার ভিডিও তোমার দেখে স্যাটিসফাই মনে হবে তুমি তাকে ফলো করো। তো এইখানে দেখো আমার নন্দিনী ফুটেছে, ঠিক আছে? এটা হচ্ছে জিয়াদার বানানো স্পেশাল নন্দিনী। আর বাকি সব গাছ তো এখানে দেখতেই পাচ্ছ, ঠিক আছে? এই একটা গাছ প্রুনিং করেছি, দেখো কতদিন হয়ে গেছে, এখনও কিন্তু এর কোনো পাতা বেরোয়নি, কিন্তু এই গাছটা ভালো আছে, এর কডেক্স কিন্তু শক্ত আছে। তো কডেক্স নিয়ে কিছুদিন আগেই তোমাদের অ্যাডেনিয়ামের ভিডিও দিয়েছি, আশা করছি সেই ভিডিওটা দেখো। আর এখানে আমার ফল গাছ, ঠিক আছে। ফল গাছেই আম গাছটা একটু হালকা প্রুনিং আমি করেছি, কিছু ডাল কাটতে হয়েছে। আর যেটা আমি কেটেছি সেটা হচ্ছে আমার মালবেরি গাছ। মালবেরি গাছের ডাল একদম পুরো কেটে দিয়েছি। আর এখানে তো বিভিন্ন রকম লেবু আছে জানো। এইখানটা দেখো, তোমাদের লাস্ট মান্থে দেখিয়েছিলাম, আর এই মান্থে দেখো কীরকম হয়েছে, ঠিক আছে। সব কিন্তু আমার নিজের বানানো বোগেনভেলিয়ার চারা, খুব সুন্দর মানে হয়েছে, খুবই সুন্দর। দেখো এইখানে হাজার বেলি, এটা হচ্ছে হলুদ স্থলপদ্ম, ঠিক আছে। দেখো এটা তো জানোই, কিছু বলছি না। এই দেখো এই পিকক জিঞ্জারটা, এটাও কিন্তু আমার বাড়ির পেছনে হয়েছিল, ওখান থেকে তুলে এনেছি, তুলে এনে বসিয়েছি। কারণ আমার নিজের বাগানে যে পিকক জিঞ্জার ছিল ওটা মানে কোথায় গেছে নষ্ট হয়ে ভগবানই জানে। তো দেখো, আর এদিকে একটু দেখাই, এই দেখো ডুরানটা, ঠিক আছে, অসম্ভব সুন্দর। মানে যারা এই গাছটা নার্সারিতে পাবে, যদি তোমার কাছে না থাকে মানে কেউ ছাড়বে না এই ডুরান্টাটা, মানে এত সুন্দর ফুল হয়, প্রায় সারা বছরই ফুলটা ফোটে। দেখো অপূর্ব অপূর্ব, আর একদম মানে কোনো ঝামেলা নেই সেরকম ফুল, ঠিক আছে। দেখো দত্তপ্রিয়া, এখানে আমার স্পাইডার প্ল্যান্ট আছে, অনেক স্পাইডার ছিল সেগুলো সব মানে গত হয়েছে, একটাই আছে। আর এখানে হচ্ছে একটা জুঁই, এটা হচ্ছে মানে মারাত্মক সুন্দর সেন্ট জুঁইটা, ঠিক আছে। এর গোড়াতেই কারি পাতার গাছ হয়েছিল, ওগুলোকে তুলে আমি রিপোর্ট করেছি। দেখো এখানে আরও বিভিন্ন রকমের গাছ, এটা হচ্ছে আমার রেড অ্যালামন্ডার কুড়ি এসে গেছে এটা। আর এইখানে দেখো বিভিন্ন আমার জবা টগর এগুলো সব আছে এখানে। এই হচ্ছে কি ব্যারোমিটার ট্রি, ব্যারোমিটার ট্রি এর নাম, টেক্সাস সেজ এর নাম। তো এই গাছটা তোমরা সবাই জোগাড় করতে বলেছিলাম, নিশ্চয়ই জোগাড় করেছো। তো ব্যারোমিটার ট্রি বা টেক্সাস সেজ একটা জিনিস আমি আবিষ্কার করেছি, আবিষ্কার না, এটা আমাকে নার্সারির একজন বলেছিল। তারপর আমার মনে হয়েছিল যে নার্সারির লোকটা মনে হয় ইচ্ছা করে আমাকে মিথ্যে কথা বলছে, কিন্তু আমি নিজে জিনিসটা পর্যবেক্ষণ করি, নিজে পরীক্ষা করি, তারপর দেখি না, সব নার্সারির লোকরা সমান হয় না, কেউ কেউ সত্যি কথাই বলে না, কেউ কেউ বলাটা ভুল, অনেকেই সত্যি কথা বলে। সেটা হচ্ছে আমাকে ওই নার্সারি দাদা বলেছিল যে টেক্সাস সেজের ডাল থেকে চারা করা যায় না, চারা করা ইম্পসিবল। আমার মনে হয়েছিল যে উনি ইচ্ছা করে বলছে যাতে কেউ চারা না করতে পারে, সবাই মানে গাছটা কেনে, কিন্তু একদম ঠিক টেক্সাস সেজের ডাল থেকে বিভিন্নভাবে আমি চারা তৈরি করার চেষ্টা করেছিলাম, কিন্তু মানে সবগুলো বিফল হয়েছে।
ঠিক আছে। এই হচ্ছে টেক্সাস সেজ। এখানে তো আমার সব জবা গাছ, বেলি, জুঁই সব এখানে আছে, মানে সবেতেই খুব সুন্দর কন্ডিশনে আছে। এখানে যেতে যেতে এটা একটু দেখাই তোমাদের, এটা দেখো, দেখো কি সুন্দর। এইটা হচ্ছে ডাল থেকে করা দত্তপ্রিয়া চারা, ঠিক আছে। যদি তোমরা মানে বীজ থেকে দত্তপ্রিয়া চারা করো তাহলে পাতাগুলো মানে অন্যরকম হবে, ঠিক আছে। এটা ডাল থেকে করা চারা তো, তাই জন্য পাতাগুলো একটু অন্যরকম। কিন্তু মজার জিনিস আমি দেখছি, এই গাছটা তোমরা জানো 50% হার্ড প্রুনিং করেছিলাম, তারপরে কিছু পাতা বেরিয়েছে বীজ থেকে চারা করার মতো, মানে এটা বেশ মজার হয়েছে। কিন্তু এইটা দেখো ডাল থেকে করা চারার মতো, এটা আবার বীজ থেকে করা চারার মতো পাতা হয়েছে, মানে মিক্স খিচুড়ি হয়ে গেছে। যা হচ্ছে হোক গিয়ে। তো এই ছিল এই সব এই মাসের, সরি সপ্তাহ বলছি, এই মাসের আমার garden overview. আরেকটা জিনিস দেখাই তোমাদের, এই দেখো, এটা হচ্ছে ক্যানবেরি হিবিস্কাস। এরও বড় গাছ ছিল আমার কাছে, সেই গাছ মানে এইদিক ওদিকে নষ্ট হয়েছে, তো সেটার চারাও কিন্তু আমার এখানে বেরিয়েছে। তো সেটাকে তুলে আমি বেডে বসিয়েছি, আরও দু তিনটে বেরিয়েছে, সেগুলোকে রিপোর্ট করেছি। তো যেই গাছগুলো মানে আমি ভেবেছিলাম আমি মারা গেছে পাবো না, তো সেইগুলো চারাও এদিক ওদিক গজিয়ে গেছে, তো আমি এরকমভাবে রিপোর্ট করেছি। তো এই হচ্ছে আমার এই মাসের garden overview, সব কিছু তোমাদের দেখিয়ে দিলাম, কোনো কিছু বাদ নেই। আর প্রতি মাসে garden overview দেখানোর একটাই কারণ হচ্ছে স্বচ্ছতা বজায় রাখা। মানে আজকে তোমার কে একটা গাছ দেখিয়ে কালকে একটা তাল গাছ দেখাবো, এটা আমি কোনোদিনও করতে চাই না। তোমাদের মনে কোনো প্রশ্ন যাতে না আসে যে অনির্বাণের এই গাছটা হঠাৎ করে কোথার থেকে এলো, তাই জন্য একদম প্রতি মাসে garden overview আমি দেখাই। খালি মনে হয় 6 মাস আমি দেখাতে পারিনি, 6 মাস না 4-5 মাস দেখাতে পারিনি, সেটা হচ্ছে আমার বাগানে মানে ছাদে কাজ হচ্ছিলো বলে। কিন্তু কোনো মাস এমন যায়নি যেই মাসে আমি আমার বাগানের ওভারভিউ তোমাদের দেখাইনি, ঠিক আছে। তো যেতে যেতে লাস্টে একটু টেকোমা, একটু জানাডু দেখিয়ে দিলাম, এগুলো এখানে রাখা আছে, ঠিক আছে। এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করবো। কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কালকে আরেকটা নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।